নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশিকে নিয়ে। অর্থাৎ সামনেই রয়েছে অক্টোবর মাস, অক্টোবর 2024 কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। আর এই অক্টোবর 2024 কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা আজকে যে জন্মরাশিটিকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুম্ভ রাশি বা accorious সাইন। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আগামী 1 অক্টোবর থেকে 31 অক্টোবর আপনাদের জীবনে আপনারা কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন কেমন যাবে। এছাড়াও আপনারা প্রতিকার কিন্তু এখানেই পাবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। অক্টোবর 2024 কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনারা লক্ষ্য করবেন এই মাসটাই আপনাদের জীবনে কিন্তু যথেষ্ট সুযোগ আসবে। তবে সেই সুযোগগুলোকে কিন্তু কাজে লাগাতে হবে। আপনারা যদি স্বাস্থ্যের দিকটা ফলো করেন, স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কিছু খারাপ পরিস্থিতির সম্মুখীন আপনারা কিন্তু আগে থেকেই ছিলেন, সেখান থেকে কিছুটা হলেও উন্নতি আপনি দেখতে পাবেন। এবং অর্থের দিক থেকে আয়ের ক্ষেত্রে একটু ডিস্ট্যান্স, একটু সমস্যা কিন্তু হয়েছিল, যেখান থেকে আপনি কিছুটা হলেও অক্টোবর মাসে বেরিয়ে আসতে পারছেন। আপনি যদি চেষ্টা করেন, যথেষ্ট অর্থনৈতিক ক্ষেত্রে ভালো জায়গাটা কিন্তু অক্টোবর মাসে চলে আসবে। তবে সৌভাগ্যের দিকটা কিন্তু যে সমর্থনের প্রয়োজন, সেই সমর্থনের জায়গাটা আপনার জীবনে থাকবে, যার ফলে বিভিন্ন ক্ষেত্র থেকে দেখবেন একটা সাফল্য কিন্তু আসছে। তাই পেশাগত দিক থেকে পজিটিভ ফল আপনার জন্য আসবে। কর্মের দিক থেকে পরিস্থিতির কিছুটা পরিবর্তন হবে। যারা বেকার ছিলেন, বসেছিলেন, কিছুতেই কর্ম খুঁজে পাচ্ছিলেন না, তারা কিছু কর্ম অবশ্যই জোগাড় করতে পারবেন। নতুন চাকরির কোনো সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করছেন তারা সরকারি বিভিন্ন খাত থেকে কোনো সুবিধা লাভ করতে পারেন। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু একটু মনস্থির মনঃসংযোগ দিয়ে লেখাপড়াটা চালিয়ে যেতে হবে এবং আপনারা কিন্তু নেগেটিভ জায়গাগুলো থেকে সরে আসার চেষ্টা করবেন। তবেই কিন্তু কঠোর পরিশ্রমের উপর যদি ভরসা করে এগোতে পারেন, আপনারা কিন্তু ভালো ফল লাভ করবেন। তবে পারিবারিক জীবনে সামান্য ওঠানামা থাকবেই। আপনি আপনার পারিবারিক ক্ষেত্রে শান্তি, সাফল্য দুটোই দেখতে পাবেন। পারস্পরিক ভালোবাসা বাড়বে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে এই মাসটা কিছুটা উত্তেজনা আছে, প্রস্তুত থাকবেন ধৈর্যের সাথে আপনি যে কোনো মৌখিক দ্বন্দ্বকে পরিচালনা করুন। বৈবাহিক ক্ষেত্রে মাসটা আপনাদের জন্য গড় থাকছে, তো মোটামুটি সুরেলা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। চলে আসব বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমে আমরা আলোচনা করব কর্মজীবনকে নিয়ে। কর্মজীবনের দিক থেকে যারা চেষ্টা করছিলেন কুম্ভ রাশির মানুষ কর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাদের বলবো কর্মজীবনে আপনি এগিয়ে যান। কর্মের ক্ষেত্রে ছোটোখাটো বাধা বিঘ্ন মাঝে মধ্যে আসবে, সেগুলো থেকে আপনাকে পেরিয়ে আসতে হবে এবং কর্মের জায়গাটা সঠিক পন্থা অবলম্বন করে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু কর্মের জীবনে ভালো ফল লাভ করবেন। তবে কর্মজীবনে আপনাদের কিন্তু কিছুটা চাপ বাড়বে, কিছুটা অবশ্যই বলবো যে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে কর্মজীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা লক্ষ্য করেছেন 18 সেপ্টেম্বর শুক্রের যে চেঞ্জিং হয়েছে, তুলা রাশিতে যিনি প্রবেশ করেছেন, তার ফলে আপনার কর্মজীবনের ক্ষেত্রে একটা চমৎকার ফল কিন্তু আপনি লক্ষ্য করেছেন। আপনারা কিন্তু এই সময় অবশ্যই বৈদেশিক কোনো জায়গা থেকে, কোনো কর্ম থেকে কোনো অর্থ আপনি কিন্তু পেয়েছেন এবং আগামী দিনেও পাবেন, তার জায়গাটা আপনার জীবনে কিন্তু আসছে। চলে আসবো অর্থ। অর্থের দিক থেকে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে পুরো মাসটা, অর্থাৎ অক্টোবর 2024 আর্থিক দিক থেকে সতর্ক রেখে খরচ করবেন। খরচ কিন্তু অতিরিক্তভাবে বাড়বে, যার ফলে আপনি অর্থকে ধরে রাখতে পারবেন না। আর অর্থকে ধরে রাখতে না পারার জন্য পরবর্তী ক্ষেত্রে প্রয়োজনের ক্ষেত্রে অর্থ নিয়ে একটু সমস্যা আসতে পারে এবং ক্রমাগত আয় যেহেতু বাড়বে, তাই অর্থের দিকটা হয়তো আপনি সহজে বুঝতে পারবেন না। যখনই অর্থনৈতিক ক্ষেত্রে টানাপোড়েন সৃষ্টি হবে তখন আপনি কিন্তু সেই জায়গাটা লক্ষ্য করতে পারবেন। তো অবশ্যই একটু অর্থনৈতিক ক্ষেত্রে যখন আপনি ব্যয়টা করছেন সেই দিকটা লাগাম দেবেন, যতটা প্রয়োজন ততটাই কিন্তু আপনি খরচ করুন, না হলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে অর্থ নিয়ে একটু সমস্যা আসতে পারে। আপনার অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু অবশ্যই লক্ষ্য করেছেন 18 সেপ্টেম্বরের পর থেকে অনেকটা পরিবর্তন এসেছে এবং আর্থিক ক্ষেত্রে ভূমিকা গুরুত্বপূর্ণভাবে কিন্তু পালন করতে পেরেছেন। তো আপনাদের চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আপনি লক্ষ্য করবেন খুব ভালো ছিল না। স্বাস্থ্যগত ক্ষেত্রে আপনি কিন্তু সেপ্টেম্বর মাসে যথেষ্টভাবে ভুগেছেন, বিভিন্নভাবে সমস্যা আপনাকে কিন্তু ঘিরে ধরেছিল। আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ক্লান্তির মধ্যে চলে গিয়েছিল।
আপনি কিন্তু সেখানে কাজের সাথে সম্পর্কিত চাপ এবং ক্লান্তি দুটো মিশ্রিত করে শরীর স্বাস্থ্যের কিন্তু ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা চলে এসেছিল, যেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন অক্টোবর মাসে। এই অক্টোবর 2024 আপনাদের শুধু পেট সম্পর্কিত কিছু সমস্যা থাকছে এবং হার্ট জনিত কোনো সমস্যা আসতে পারে। এই দিকগুলো একটু সতর্কতা রাখবেন অতিরিক্তভাবে এবং যে কোনো সমস্যাকে প্রশমন করতে হবে। সমৃদ্ধ খাবারের দিকে নজর দিতে হবে, প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, তাহলেই সম্পর্ক হোক বা শরীর স্বাস্থ্য হোক দুটোকেই ঠিক রাখতে পারবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। যারা প্রেম করছেন, রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু অবশ্যই বলবো যে আপনাদের সঙ্গীর সাথে মাঝে মধ্যে একটু ভুল বোঝাবুঝি কিন্তু আসবে, তাই সম্পর্কের দিকটা নেগেটিভ প্রভাব একটু পড়তে পারে। তাই চিন্তার কোনো কারণ নেই, আপনি একটু বুদ্ধি দিয়ে অবশ্যই সম্পর্ককে রক্ষা করার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। এবং আপনার সঙ্গীর সাথে একটা উন্নতির জায়গা আছে, যে কোনো ক্ষেত্র নিয়ে যদি প্রয়োজন হয় তাহলে অর্থপূর্ণ আলোচনা অবশ্যই করবেন, সেটা অত্যন্ত ভালো হবে। এবং বৈবাহিক ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের সেই জায়গাটাও কিন্তু ভালো টান করছে এবং ভুল বোঝাবুঝি একটু আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু স্ত্রীর সাথে থাকবে, তাই খুব যে খারাপ পরিস্থিতি আসবে এটা কখনোই নয়। এই অক্টোবর 2024 যারা বৈবাহিক ক্ষেত্রে সুখকে রক্ষা করতে চাইছেন এবং জীবনে আনন্দ রাখতে চাইছেন, তাদের বলবো একটু ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য ধরতে পারেন এবং বোঝাপড়া ঠিক রাখতে পারেন, যে কোনো মতবিরোধ আসতে পারে সেই জায়গা থেকে নিজেকে সরাতে পারেন, তাহলে কিন্তু সম্পর্ক নিয়ে কোনো সমস্যা হবে না। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক ক্ষেত্রে একটা অনুকূল জায়গা আপনি কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন, কারণ আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতা যদি রাখতে পারেন, অনুকূল ফলটা আপনি গত ক্ষেত্র থেকে পাবেন। পারিবারিক জীবনকে উন্নত করতে হবে। রাহুর যে অবস্থান তাতে কিন্তু আপনাদের প্রভাব একটু পড়বে। এছাড়াও আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে নিজের কোনো ভুলের কারণে পারিবারিক সমস্যা চলে আসতে পারে, পরিবারের শান্তির বিঘ্ন ঘটতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং 18 সেপ্টেম্বর শুক্রের যে চেঞ্জ হয়েছে, যার ফলে পারিবারিক আনন্দ অলরেডি তারপর থেকে দেখছেন অনেকটাই কিন্তু বেড়ে গেছে। তাই পারিবারিক ভ্রমণ হতে পারে, মনটা একটা আনন্দপূর্ণ জায়গায় যেতে পারে, ভাই বোনদের সাথে আপনার সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ হতে পারে। তাই অবশ্যই বলবো আর্থিক অবস্থার উন্নতির প্রত্যাশা করুন, সেটা অত্যন্ত ভালো হবে। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন অবশ্যই বলবো শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন। নিজের হাতে গরুকে যদি খাওয়াতে পারেন সেটা অত্যন্ত ভালো হবে। মহালক্ষ্মীর মন্দিরে যেতে পারেন, তাহলেও অত্যন্ত ভালো ফল লাভ করবেন। নিজের মনস্কামনা জানাবেন, পূজা দেবেন, আপনার জীবনের যে ইচ্ছাগুলো আপনি কিন্তু রক্ষা করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।